লিভার আমাদের শরীরের দ্বিতীয় বৃহত্তম এবং অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। আমাদের শরীরের পাঁজরের খাঁচার নিচে পেটের ডান দিকে অবস্থিত লিভার। এই অঙ্গটি মোটামুটি গোটা দেহের রাসায়নিকের গতিবিধি নিয়ন্ত্রণ করে। এমনকি লিভার থেকে বের হয় অত্যন্ত প্রয়োজনীয় বাইল। এই বাইল খাদ্য হজমের প্রক্রিয়ায় বিশেষ ভূমিকা নেয়। এছাড়া লিভার হজমের ক্ষেত্রে বিভিন্ন উপায়ে শরীরকে সাহায্য করে। এই অঙ্গটি সারা শরীরে শক্তি উৎপন্ন করে এবং তা ধরে রাখে। দূষিত পদার্থ আমাদের শরীর থেকে বের করে দেয়। এই গুরুত্বপূর্ণ অঙ্গেও দেখা দিতে পারে নানা সমস্যা। এক্ষেত্রে লিভারের সমস্যা হলে কেবল ওই অঙ্গেই নয়, পাশাপাশি গোটা শরীরেই দেখা দেয় জটিলতা। অনেকের অজান্তেই লিভারের অসুখ বেড়ে যায় কোনো উপসর্গ ছাড়াই। আবার কারো কারো ক্ষেত্রে লিভারের রোগ বাসা বাঁধতে বিভিন্ন উপসর্গ শরীরে ফুটে ওঠে। অনেকেই উপসর্গগুলো সাধারণ ভেবে অবহেলা করেন, কিন্তু এই উপসর্গগুলো দেখা দিলে সতর্ক হওয়া উচিত। তাই আসুন জেনে নিই কোন লক্ষণ বলে দেবে সমস্যায় রয়েছে আপনার লিভার। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। বমি বমি ভাব বা বমি হওয়া। লিভার সমস্যার প্রাথমিক লক্ষণগুলির মধ্যে একটি হলো বমি বমি ভাব বা বমি হওয়া। খাবারে অনীহা। লিভারে উৎপন্ন পিত্তরস খাবার হজমে সাহায্য করে, তাই যখন লিভার স্বাভাবিকভাবে কাজ করে না তখন হজমে সমস্যা হয় এবং খাবারে অনীহা দেখা দেয়। জন্ডিসযুক্ত ত্বক এবং চোখ। যখন লিভার সঠিকভাবে কাজ করে না তখন বর্জ্য পদার্থগুলি বের হয় না, ফলে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়। এই বর্ধিত বিলিরুবিনের কারণে ত্বক এবং চোখ হলুদ হয়ে যায়। ক্লান্তি। যখন শরীর থেকে বর্জ্য পদার্থ নির্মূল হয় না তখন ক্লান্তি হতে পারে। এই ক্লান্তি দীর্ঘস্থায়ী হয়। ত্বকে চুলকানি। লিভারের স্বাভাবিক ক্রিয়াকলাপ ব্যাহত হলে ত্বকের নিচে উচ্চ মাত্রার পিত্ত লবণ জমে, ফলে চুলকানি হয়। বেশিরভাগ ত্বকের সমস্যাই খারাপ লিভারের কারণে হয়, তবে সব চুলকানির কারণই পিত্ত লবণ নয়, অন্যান্য কারণেও হতে পারে। মনোযোগের অভাব। লিভার রক্ত থেকে বিষাক্ত পদার্থগুলিকে ফিল্টার করতে না পারলে শরীরের অন্যান্য কাজ ব্যাহত হয়। শরীরে টক্সিন জমতে শুরু করে, যা স্মৃতিশক্তি ও মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলে। ফলে লিভারের সমস্যার লক্ষণ হিসেবে একাগ্রতার অভাব, বিভ্রান্তি, স্মৃতিশক্তি হ্রাস, খিটখিটে মেজাজ প্রকাশ পেতে পারে। পেটে ব্যথা। প্রায় সময়ই যদি পেটের ডান দিকে ব্যথা হয় তাহলে তা লিভারের সমস্যার প্রাথমিক লক্ষণ হতে পারে। রক্তপাত। যদি ক্ষত নিরাময়ে অত্যাধিক সময় লাগে তাহলে বুঝতে হবে লিভারের সমস্যা হয়েছে।
কেটে ছেড়ে গেলে প্রয়োজনীয় নির্দিষ্ট প্রোটিনের অভাবে রক্ত জমাট বাঁধতে পারে না বা ঘা হয়। এই প্রোটিন লিভারে তৈরি হয়। এখন লিভার যদি স্বাভাবিক কাজ না করে তাহলে প্রোটিন তৈরি ব্যাহত হয়। অনেক সময় লিভারের সমস্যায় ভুগলে রক্তবমি বা মলের সঙ্গে রক্ত পড়তে দেখা যায়। দ্রুত ওজন কমে যাওয়া। লিভারে বড় কোনো রোগ হলে হজম প্রক্রিয়ায় সমস্যা দেখা দেয়। এর ফলে খাবার থেকে শরীর পুষ্টি গ্রহণ করতে পারে না, এমনকি তৈরি হয় না শক্তি। তাই এই অবস্থায় দ্রুত ওজন কমে যায়। কম সময়ের ব্যবধানে অনেকটা ওজন কমে গেলে অবশ্যই সতর্ক হন। পেট, হাত, পা ও মুখ ফুলে যাওয়া। লিভারের কাজে ব্যাঘাত ঘটলে শরীরে তরল জমা হয়, ফলে মুখ ও পেট ফুলে যায়। মাঝে মাঝে মাধ্যাকর্ষণ শক্তির কারণে এই তরল হাতে পায়ে এসে জমা হয়, ফলে অঙ্গ প্রত্যঙ্গ ফুলে ওঠে। ডায়রিয়া। লিভারের সমস্যার কারণে বারে বারে পেট খারাপের মতো উপসর্গ লক্ষ্য করা যেতে পারে। ঘাড়ের কাছে কালো দাগ। ফ্যাটি লিভার ইনসুলিন উৎপাদনের সমস্যা তৈরি করে, যা অতিরিক্ত ইনসুলিন উৎপাদনের দিকে নিয়ে যায়। ফলে এর জন্য যে সমস্যা তৈরি হয় তাতে ঘাড়ের কাছে ভাঁজ দেখা দেয় এবং জায়গাটি কালো হয়ে যায়। প্রস্রাবের রং গাঢ় ও ফ্যাকাশে মলত্যাগ হলে সাবধান হয়ে যান। লিভারের সমস্যা হলে মলের রং বাদামি হয়। জন্ডিসের সমস্যা বেড়ে গেলেও ফ্যাকাশে মলত্যাগ হতে পারে। অতিরিক্ত বিলিরুবিনের কারণে প্রস্রাবের রঙও হয় গাঢ় হলুদ। এই ধরনের কোনো লক্ষণ দেখা দিলে অবহেলা না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।